এই ফিগার ব্যবহার করে আসলে আমি এখানে তিনটা ম্যাজিক রুলের মাধ্যমে অনেকগুলো সূত্র তোমাদেরকে বের করে দেখাবো। ওয়ান প্রথম আছে কি আমাদের ম্যাজিক নাম্বার ওয়ান। তো ম্যাজিক নাম্বার ওয়ানের জন্য আমরা যে সূত্রটা ফলো করবো সেটা হচ্ছে A is equal to B over C। আর এই সূত্রটা আসলে পাশাপাশি যে কোনো তিনটি বিন্দুর জন্য প্রযোজ্য। অর্থাৎ আমি যদি এখানে এ হিসেবে যদি আমি tan থিটাকে নিই, ফর এক্সাম্পল আমি এর মান লিখলাম tan theta, তাহলে আমরা tan theta যদি আমি নিই তাহলে দেখো আমি যদি ক্লকওয়াইজ ঘুরি তাহলে আমি কি পাবো sin theta by cos theta। তাহলে আমরা লিখতে পারি tan theta is equal to sin theta by cos theta, right? এটা হচ্ছে কি আমরা যদি ক্লকওয়াইজ নিই। আবার যদি আমরা অ্যান্টি ক্লকওয়াইজ নিই, ফর এক্সাম্পল আমরা tan থিটাকে অ্যান্টি ক্লকওয়াইজ নিব, তো অ্যান্টি ক্লকওয়াইজ নিলে আমাদের পাশাপাশি আর কি আছে? তো অ্যান্টি ক্লকওয়াইজ নিলে আমাদের এখানে কি আছে? এখানে আছে sec theta এবং এরপর আছে কি cosec theta। তাহলে আমরা tan theta সমান সমান লিখতে পারি sec theta over cosec theta। এবার আমরা যদি cot থিটার কথা চিন্তা করি, আমরা যদি cot theta নিই এবং আমরা যদি অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করি তাহলে আমরা কি পাবো? আমরা পাবো cot theta সমান সমান অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলে এখানে কি আছে cos theta, এখানে আছে cos theta আর এদিকে আছে sin theta। তাহলে আমরা লিখতে পারি cot theta is equal to cos theta over sin theta। আবার আমরা যদি ফর এক্সাম্পল আমি sin theta নিয়ে চিন্তা করব, sin theta যদি আমি sin থিটার অনুপাত যদি বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি? দেখো sin theta is equal to আমি যদি ক্লকওয়াইজ ঘুরি তাহলে আমরা পাবো এদিকে আছে cos theta তারপর আছে cot theta, তার মানে sin theta is equal to আমরা লিখতে পারি cos theta by cot theta, right? আবার আমরা যদি sec থিটার কথা চিন্তা করি, ফর এক্সাম্পল আমি sec theta অনুপাতগুলো বের করবো, তো sec থিটার জন্য যদি আমি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরি তাহলে আমরা কি পাবো? আমরা পাবো sec theta is equal to cosec theta over cot theta। আর আমরা যদি ক্লকওয়াইজ যাই তাহলে আমরা sec থিটার জন্য কি লিখতে পারবো? sec থিটার সময় আমরা লিখতে পারবো tan theta by sin theta।